আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা শুধু খালি আজকে স্ত্রীরাই করা হারবো। যে স্ত্রীরা করা হারবো কেমনে, স্ত্রীরা স্বামীকে নিজের গোলাম বানায় রাখতে পারবো। কত কত স্বামী দেখা যায় স্ত্রীকে ছেড়ে চলে গেছে, তারা দেখা যায় যে অল্প কিছুদিন তার সাথে সংসার করছে, করার পরে সে ব্যক্তিটা এখন আর ওই খোঁজ খবর রাখে না বা তাকে চিনে না, মানে তার কথাই শুনতে পারে না। তার জন্য আর ঢুকরে ঢুকরে থুকরে থুকরে কান্দাও লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, কোনো কবিরাজে দশ পয়সা দেওয়া লাগবে না। এই নিয়ম অনুসারে আপনারা কাজ করেন। আমি যে নিয়মটা বলবো, স্বামী স্ত্রীর মধ্যে একারে এক হাজার এক হাজারের মধ্যে একশো একশো ভাব ই আমি এই যে আপনাদের ভিডিওটা দিচ্ছি, সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেন এবার, তারপরে আমি নিয়মটা বলতাছি ভাই। এটা নিয়ম হচ্ছে লেখালে স্ত্রীর মাসিক চলাকালীন সে মাসিকের রক্ত দিয়ে এই নকশাটা পুরাটাই ভরায় রাখবে। রাখার পরে একটা তাবিজ মাসিক ভরায় রাখবে। মাসিক ভরানোর পরবর্তীতে আপনার ওই তাবিজটা আপনার স্বামীকে, এটা কিন্তু খুব ডেয়ারিং কাজ, কুফুরি খাওয়ানোর সাথে সাথে কিন্তু যে যে মক্কেলটা দেখছেন গলায় রশি, প্রত্যেকটা লোকের সাথে একটা করে মক্কেল আছে বা জিন আছে বা শয়তান আছে, এটা কিন্তু সেই ব্যক্তিটা কিন্তু চালানো হয়ে যাব। চালানো হয়ে আপনার পায়ের নিচে হাজির হবো। আপনি ক্ষমতার অপচয় করলে হিতে বিপরীত হইব আপনার। আপনি সাবধানে কাজগুলো করবেন, সাবধানে কাজগুলো করবেন, কারণ আপনার স্বামী যা বলবেন আপনি তাই শুনবো। কিন্তু তারপরে এমন না যে আপনি তার থেকে অন্য জায়গায় বা পরকীয়া করবেন, প্রতিশোধ নেবেন, এটা করা যাবে না। তাহলে এটার অপব্যয় করা যাবো গা, তাহলে আপনার উল্টা কাজ করবো কিন্তু। এটা ভাইবা চিনা কাজ করেন। আর আমারে দিয়ে যদি কাজ করাইতে চান, এটার আরও বিস্তৃত কিছু নিয়ম আছে, জাগাইতে হয়। এই মন্ত্রগুনা যদি কেউ করেন আমাকে বলবেন, আমি মন্ত্র শিখিয়ে দেবো। আর আমারে দিয়ে যদি গেলে কেউ কাজ করাইতে চান, তাহলে ভিডিওতে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার নাম্বার আছে, এই নাম্বারে যে কোনো লোক আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সুপরামর্শ দেওয়া হয় এবং কি যে কোনো ধরনের কাজ করা হয়, জাদু টোনা, বান, কুহুরি কালাম, মারণ, উচ্চটন, বিদ্বেষণ, হ্যাঁ, বান বিদ্যা, বান মারছে, বান কাটা, বান মারা, বিভিন্ন ধরনের বান ফেরত দেওয়া, তান্ত্রিকে অনেক ক্ষতি করতেছে, আপনার অশান্তি করে, আপনার বাড়িতে কেউ বিশ্বাস করে না, আপনার কথা কেউ রাখে না, এ ধরনের সম্পূর্ণ কাজই আমি করে থাকি। যদি কারো ভালো লাগে আমাকে দিয়ে করাইতে পারেন। তো এই ভিডিওটা বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে দিয়ে উপকার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।